সাবধান হও তোমার শেষ আমলের ব্যাপারে তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত তুমি কি প্রস্তুতের জন্য তুমি কি প্রস্তুত কবরের সুয়াল জবাবের জন্য তুমি কি প্রস্তুত ভয়াবহ আমাদের জন্য আসনের ময়দানের জন্য হিসাব নিকাশের জন্য আল্লাহকে জবাব দেওয়ার জন্য মিজানের জন্য তুমি কি প্রস্তুত চুলের চাইতে সূক্ষ্মবারের চাইতে ধারালো বলছে আপকে পায়ে দেওয়ার জন্য ভয়ঙ্কর তুমি জাহান নামের ভয়ঙ্কর আলাপ থেকে আত্মরক্ষার জন্য কাজ করছত যার ইন্ধন মানুষ এবং পাথর যারা আগুন ভয়ঙ্কর উত্তাপ সম্পন্ন কারো বর্ণে যা হৃদয় পর্যন্ত এমন উত্তপ্ত পানি যা নারী ঘুড়িকে বের করে দিবে রয়েছে খাবারের হিসাবে যা কুম ও গণিত যাহার নাম অসম্ভব গভীর ভয়াল জায়গা কঠোর হৃদয় ফেস তারা নিযুক্ত যেখানে স্বাস্থ্যের মাত্রা বৃদ্ধির জন্য শরীরকে অনেক বড় করে দেওয়া হবে চামড়াগুলো জড়ে যাবে বের হতে চাইবে বের হতে পারবে না মৃত্যুকে ডাকবে মৃত্যু আসবে না ভয়ঙ্কর শাস্তি যা অনন্তকাল ব্যাপী চলতে থাকবে তুমি অগ্রগামী হও সেই চিরস্থায়ী রান্নাদের দিকে যেখানে রয়েছে চিরন্তন সুখ যা মন চাইবে তাই পাবে যা আদেশ করবে তাই দেওয়া হবে জেনে রেখ দুনিয়ার চাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় দুনিয়া যাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় দুনিয়া যাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় জান্নাতি হচ্ছে এমন জায়গা যা তোমার সব আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেওয়া হবে চির কিশোর সেবকগণ চির যৌবনা সঙ্গিনীগণ ফল মূল গোস্ত দুধের মধুর সরাবের নহর উত্তম বাসস্থান বিছাড়া চির আরাম চির যৌবন চির সুখ অসংখ্য নেয়ামতের মাঝে সবচেয়ে বড় নেয়ামত হবে তুমি আল্লাহকে দেখবে

এটা ফেলে দেওয়ার নয় আল্লাহর জন্য বলছি এর দ্বারা নিজেদেরকে সংশোধনের চেষ্টা করো আর তোমার অবস্থা যদি উত্তম হয় এর চেয়েও যা উল্লেখ করলাম আল্লাহর কাছে কামনা করি তোমাকে তিনি দৃঢ় রাখুন মমৎ পর্যন্ত লেগে থাকো উত্তম মানস হবো